একজন গরিব সবজি বিক্রেতার এক থাপ্পড় যা কাঁপিয়ে দিয়েছিল পুরো সিস্টেমকে। পুলিশ, আদালত, মিডিয়া, সব জায়গায় শুরু হয় এক তীব্র আলোড়ন। কি এমন ঘটেছিল যে রেহানা নামে এক সাধারণ নারী হয়ে উঠল ন্যায়ের প্রতীক? জানতে হলে দেখতে থাকুন এই অবিশ্বাস্য ঘটনা। আর এই ভিডিওতে এখন একটি লাইক করে দিন, সেই সাথে আমাদের Umama TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাঞ্জাবের একটি পুরনো শহরের ব্যস্ততম বাজার সাবজি মার্কেটে দুপুরের তপ্ত রোদের নিচে রেহানা নামের একজন মধ্যবয়সী মহিলা তার সবজি বিক্রির গাড়ি নিয়ে বসেছিল। বয়স 30-এর কাছাকাছি, মাথায় সাদা ও হলুদ ওড়না, মুখে শ্রম ও সংগ্রামের ছাপ। দীর্ঘদিনের কষ্ট তাকে যেমন ক্লান্ত করেছে, তেমনি তার চোখে ছিল এক ধরনের অভ্যস্ততা, এক গভীর জেদ। সে জানত, প্রতিদিন এই বাজারে বসে তাকে মুখে হাসি রেখে কঠিন দিন পার করতে হয়। কিন্তু সেই দিনটা ছিল অন্যরকম, তার জীবনের এক মোড় ঘুরে যাওয়ার দিন। সেই দিনের দুপুরটা আর পাঁচটা দিনের মতো না। হঠাৎই বাজারের কোলাহল ভেদ করে এক কর্কশ কণ্ঠস্বর ভেসে আসে, "এই মেয়ে, চুপচাপ তোর সবজি বিক্রি কর, পুলিশের সঙ্গে পাঙ্গা নিবি না।" এই কণ্ঠস্বর শহরের এক কুখ্যাত কনস্টেবল বশিরের। তার বিশাল দেহ আর অহংকারের জন্য সবাই তাকে ভয় পায়। তার ছায়ার মতো সঙ্গে ছিল আর এক পুলিশ সদস্য শফিক, যিনি সবসময় বশিরের হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে চলেন। রেহানা চুপচাপ ছিল, কিন্তু চোখের দৃষ্টিতে ছিল না কোনো ভয়। তার ভিতরে যেন জ্বলছিল এক নিঃশব্দ আগুন। বহুদিন ধরে জমে থাকা অসন্তোষ আজ যেন ফুটে উঠতে চাইছে। বশির এগিয়ে এসে বলল, "এই সপ্তাহে 250 টাকা লাগবে, বড় স্যারের নির্দেশ আছে, ওপরে থেকে চাপ আসতেছে।" রেহানা একটু নিচু স্বরে বলল, "সপ্তাহখানেক আগেই তো আমি 180 টাকা দিয়েছিলাম, আজকাল সবজির দামও অনেক বেশি, একটু দয়া করেন।" তার কণ্ঠে ছিল অনুরোধ, কিন্তু আত্মমর্যাদা ছিল অটুট। বশির চটে গিয়ে তার ঠেলাটা এক ধাক্কায় উল্টে দিল। টাটকা ধনেপাতা ছড়িয়ে পড়ল, লাল টমেটো গড়িয়ে গেল দূর দূরান্তে, কাঁচামরিচ মানুষের পায়ের নিচে চূর্ণ হয়ে গেল। কিন্তু এবার রেহানা থামল না। বহুদিনের সহ্য করা বেদনার গ্লানি আজ যেন একসাথে গলার নিচে আটকে গিয়েছিল। সে উঠে দাঁড়াল, চোখে ছিল আগুন, হাতে ছিল তার পুরনো চপ্পল। মুহূর্তের মধ্যে সে বশিরের কলার চেপে ধরল আর বলে উঠল, "এই রাস্তা আমাদের, তোমার না।" এরপর এক চড় মারল বশিরের গালে। চড়টা এত জোরে পড়েছিল যে পুরো বাজার স্তব্ধ হয়ে গেল, বাতাস থেমে গিয়েছিল। লোকজন থমকে তাকিয়েছিল, যেন কেউ বিশ্বাসই করতে পারছিল না যে এক সাধারণ গরিব মেয়ে শহরের সবচেয়ে ভয়ঙ্কর কনস্টেবল বশিরকে প্রকাশ্য দিবালোকে থাপ্পড় মেরেছে। বাতাসের গতি থেমে গিয়েছিল, সময় যেন কিছু মুহূর্তের জন্য জমে গিয়েছিল। বশির মাটিতে পড়ে যায়, তার মুখ রক্তাক্ত, চোখে বিস্ময় আর অপমান। কদিন আগেও যে মানুষটা লোকজনের মধ্যে ভয় আর আতঙ্কের প্রতীক ছিল, আজ সে মাটিতে শুয়ে। রেহানার চড় তার শরীরের গায়ে পড়লেও আঘাত যেন লেগেছিল পুরো সিস্টেমের দম্ভে। শফিক, যে এতক্ষণ পেছনে দাঁড়িয়ে শুধু মাথা নাড়ছিল, এবার ভয়ে তার লাঠি তুলল। কিন্তু রেহানা সেই মুহূর্তেই তার শক্তি আর সাহসের সবটুকু জড়ো করে তার হাঁটু শফিকের বুকে মারল। শফিক গো গো শব্দ করে মাটিতে বসে পড়ল, ব্যথায় কাতরাতে লাগল। "3 বছর আগে আমার স্বামীকে তোরা পিটিয়ে মেরে ফেলেছিলি, আজকে আমার পালা, আয় দেখি কি করিস।" এই ছিল সেই মুহূর্ত যেখানে ইতিহাস বদলে যেতে শুরু করেছিল।
রেহানার গলায় কেবল প্রতিশোধ ছিল না, ছিল সেই সমস্ত মানুষের কণ্ঠ যারা দীর্ঘদিন ধরে নীরব নিপীড়ন সহ্য করেছে। আজ সে একা ছিল না, তার পেছনে ছিল ন্যায়ের পুঞ্জীভূত আগুন। রেহানার সেই একটিমাত্র চড় যেন পুরো শহরের বাতাস পাল্টে দিল। মুহূর্তেই বাজারের কোলাহল থেমে গেল, লোকজন থমকে তাকিয়ে রইল, যেন কেউ বিশ্বাসই করতে পারছিল না যে এক সাধারণ গরিব মেয়ে শহরের সবচেয়ে ভয়ঙ্কর কনস্টেবল বশিরকে প্রকাশ্য দিবালোকে থাপ্পড় মেরেছে। বাতাসের গতি থেমে গিয়েছিল, সময় যেন কিছু মুহূর্তের জন্য জমে গিয়েছিল। বশির মাটিতে পড়ে যায়, তার মুখ রক্তাক্ত, চোখে বিস্ময় আর অপমান। কদিন আগেও যে মানুষটা লোকজনের মধ্যে ভয় আর আতঙ্কের প্রতীক ছিল, আজ সে মাটিতে শুয়ে। রেহানার চড় তার শরীরের গায়ে পড়লেও আঘাত যেন লেগেছিল পুরো সিস্টেমের দম্ভে। শফিক, যে এতক্ষণ পেছনে দাঁড়িয়ে শুধু মাথা নাড়ছিল, এবার ভয়ে তার লাঠি তুলল। কিন্তু রেহানা সেই মুহূর্তেই তার শক্তি আর সাহসের সবটুকু জড়ো করে তার হাঁটু শফিকের বুকে মারল। শফিক গোঁ গোঁ শব্দ করে মাটিতে বসে পড়ল, ব্যথায় কাতরাতে লাগল। "3 বছর আগে আমার স্বামীকে তোরা পিটিয়ে মেরে ফেলেছিলি, আজকে আমার পালা, আয় দেখি কি করিস। এই ছিল সেই মুহূর্ত যেখানে ইতিহাস বদলে যেতে শুরু করেছিল। রেহানার গলায় কেবল প্রতিশোধ ছিল না, ছিল সেই সমস্ত মানুষের কণ্ঠ যারা দীর্ঘদিন ধরে নীরব নিপীড়ন সহ্য করেছে। আজ সে একা ছিল না, তার পেছনে ছিল ন্যায়ের পুঞ্জীভূত আগুন। রেহানার সেই একটিমাত্র চড় যেন পুরো শহরের বাতাস পাল্টে দিল। মুহূর্তেই বাজারের কোলাহল থেমে গেল, লোকজন থমকে তাকিয়ে রইল, যেন কেউ বিশ্বাসই করতে পারছিল না যে এক সাধারণ গরিব মেয়ে শহরের সবচেয়ে ভয়ঙ্কর কনস্টেবল বশিরকে প্রকাশ্য দিবালোকে থাপ্পড় মেরেছে। বাতাসের গতি থেমে গিয়েছিল, সময় যেন কিছু মুহূর্তের জন্য জমে গিয়েছিল। বশির মাটিতে পড়ে যায়, তার মুখ রক্তাক্ত, চোখে বিস্ময় আর অপমান। কদিন আগেও যে মানুষটা লোকজনের মধ্যে ভয় আর আতঙ্কের প্রতীক ছিল, আজ সে মাটিতে শুয়ে। রেহানার চড়টা শরীরের গায়ে পড়লেও আঘাত যেন লেগেছিল পুরো সিস্টেমের দম্ভে। শফিক, যে এতক্ষণ পেছনে দাঁড়িয়ে শুধু মাথা নাড়ছিল, এবার ভয়ে তার লাঠি তুলল। কিন্তু রেহানা সেই মুহূর্তেই তার শক্তি আর সাহসের সবটুকু জড়ো করে তার হাঁটু শফিকের বুকে মারল। শফিক গো গো শব্দ করে মাটিতে বসে পড়ল, ব্যথায় কাতরাতে লাগল। "3 বছর আগে আমার স্বামীকে তোরা পিটিয়ে মেরে ফেলেছিলি, আজ কি আমার পালা? এই ছিল সেই মুহূর্ত যেখানে ইতিহাস বদলে যেতে শুরু করেছিল। রেহানার গলায় কেবল প্রতিশোধ ছিল না, ছিল সেই সমস্ত মানুষের কণ্ঠ যারা দীর্ঘদিন ধরে নীরব নিপীড়ন সহ্য করেছে। আজ সে একা ছিল না, তার পেছনে ছিল ন্যায়ের পুঞ্জীভূত আগুন। রেহানার সেই একটিমাত্র চড় যেন পুরো শহরের বাতাস পাল্টে দিল। মুহূর্তেই বাজারের কোলাহল থেমে গেল, লোকজন থমকে তাকিয়ে রইল, যেন কেউ বিশ্বাসই করতে পারছিল না যে এক সাধারণ গরিব মেয়ে শহরের সবচেয়ে ভয়ঙ্কর কনস্টেবল বশিরকে প্রকাশ্য দিবালোকে থাপ্পড় মেরেছে। বাতাসের গতি থেমে গিয়েছিল, সময় যেন কিছু মুহূর্তের জন্য জমে গিয়েছিল। বশির মাটিতে পড়ে গেল, তার মুখ রক্তাক্ত, চোখ বিস্ময় আর অপমান। কদিন আগেও যে মানুষটা লোকজনের মধ্যে ভয় আর আতঙ্কের প্রতীক ছিল, আজ সে মাটিতে শুয়ে।
রেহানার চড়টা শরীরের গায়ে পড়লেও আঘাত যেন লেগেছিল পুরো সিস্টেমের দম্ভে। শফিক, যে এতক্ষণ পেছনে দাঁড়িয়ে শুধু মাথা নাড়ছিল, এবার ভয়ে তার লাঠি তুলল। কিন্তু রেহানা সেই মুহূর্তেই তার শক্তি আর সাহসের সবটুকু জড়ো করে তার হাঁটু শফিকের বুকে মারল। শফিক গো গো শব্দ করে মাটিতে বসে পড়ল, ব্যথায় কাতরাতে লাগল। 3 বছর আগে আমার স্বামীকে তোরা পিটিয়ে মেরে ফেলেছিলি, আজ কি আমার পালা? এই মুহূর্ত ছিল সেই মুহূর্ত যেখানে ইতিহাস বদলে যেতে শুরু করেছিল। রেহানার গলায় কেবল প্রতিশোধ ছিল না, ছিল সেই সমস্ত মানুষের কণ্ঠ যারা দীর্ঘদিন ধরে নীরব নিপীড়ন সহ্য করেছে। আজ সে একা ছিল না, তার পেছনে ছিল ন্যায়ের পুঞ্জীভূত আগুন।
রেহানার সেই চড়, শফিককে ধাক্কা দেওয়া আর তার গর্জনে চিৎকার করে বলা, "3 বছর আগে আমার স্বামীকে তোরা মেরে ফেলেছিস, আজ আমার পালা", এই দৃশ্য যেন বাজারের প্রতিটি মানুষকে এক অদ্ভুত ঘোর থেকে জাগিয়ে তুলল। এত বছর ধরে তারা পুলিশের অত্যাচারকে নিয়তি বলে মেনে নিয়েছিল। তারা ভেবেছিল গরিবের কণ্ঠস্বর নেই, প্রতিবাদের অধিকার নেই। কিন্তু আজ এক নারী, যার সব হারানোর আর কিছুই নেই, সে চুপ থাকেনি। সেই নারী রেহানার প্রতিবাদ যেন প্রত্যেকের নিঃশ্বাসে সাহস হয়ে ঢুকে গেল। আরিফ, সে কিশোর যে ভিডিও করছিল, তার হাত কিছুটা কাঁপছিল উত্তেজনায়, কিন্তু তার চোখ জ্বলছিল গর্বে। সে ভিডিওটা 30 সেকেন্ড ধরে তুলেছিল। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল, এক সাধারণ সবজি বিক্রেতা মহিলা খালি হাতে একজন ইউনিফর্ম পরা পুলিশ অফিসারকে প্রথমে থাপ্পড় মারছে, পরে ঘৃণা আর ক্রোধ মিশে বলছে, "আমার স্বামীকে তোরা মেরেছিস, এবার আমি জবাব দেব।" ভিডিওর পেছনে বাজারের লোকজন স্তব্ধ দাঁড়িয়ে আছে। কেউ শকড, কেউ উৎসাহী, আবার কেউ কেউ মোবাইল হাতে নিচ্ছে নতুন করে দৃশ্যবন্দি করতে। আরিফ ভিডিওটা সঙ্গে সঙ্গে তার বন্ধুদের ও পরিবারকে পাঠিয়ে দেয়, "দেখো, রেহানা আপা কি করলো।" একটিমাত্র বার্তায় সে ভিডিও প্রথমে পাঁচজনের ফোনে যায়, তারপর তাদের হাত ধরে তা পৌঁছে যায় শত শত মানুষের ফোনে। মাত্র 2 ঘন্টার মধ্যেই ভিডিওটা পৌঁছে যায় পাঁচটি বড় হোয়াটসঅ্যাপ গ্রুপে, ফেসবুক পেজে, এমনকি একটি ছোট স্থানীয় ইউটিউব নিউজ চ্যানেলেও। ভিডিওর শিরোনাম হয়, "সবজি বিক্রেতা বনাম পুলিশ, অন্যায়ের বিরুদ্ধে এক নারীর বিদ্রোহ।" লোকজন ভিডিও দেখে অবাক হয়ে যায়। কমেন্টে কেউ লিখে, "এই মহিলা হলো সত্যিকারের বীর।" আরেকজন লিখে, "আজ থেকে আমি রেহানার মতো হতে চাই।" আর কেউ বলে, "ওর ঠেলায় আর দামাদামি করব না, আজ থেকে আমি ওকে সম্মান দিয়ে সবজি কিনব।" ভিডিও ভাইরাল হবার সঙ্গে সঙ্গে বাজারের সেই পরিসর থেকে উত্তেজনার ঢেউ ছড়াতে থাকে পুরো শহরে। লোকেরা নিজেদের জীবনের কাহিনী মেলাতে থাকে রেহানার সঙ্গে। "আমার চাচাকে পুলিশ বিনা কারণে থানায় নিয়ে গিয়েছিল, আমার বাবার দোকান থেকে জোর করে টাকা নিয়েছিল।" এইসব গল্পগুলো মুখে মুখে ছড়িয়ে পড়ে। আর সেই সব গল্পগুলো এতদিন চুপচাপ কাঁপা গলায় ফিসফিস করে বলা হতো, আজ তা চিৎকারের রূপ নিচ্ছে। বিকেল হতেই বাজারের সামনে জড়ো হয়ে যায় অন্তত 50 জন ঠেলাওয়ালা আর অর্ধশতাধিক সাধারণ মানুষ। তারা আর মুখে চুপ করে দাঁড়িয়ে থাকেনি। এবার তাদের হাতে ছিল পোস্টার, "আজ আমরা সবাই রেহানা, পুলিশ সন্ত্রাস বন্ধ করো, আমরা ন্যায় চাই।" সেই সন্ধ্যায় রেহানা নিজের ঠেলা গুটিয়ে বাসায় ফিরেছিল ঠিকই, কিন্তু তার চলাফেরায় ছিল না কোনো ভয় বা ক্লান্তি। তার চোখে ছিল কঠিন দৃঢ়তা। কিন্তু পুলিশ প্রশাসন তখন অন্যরকম প্রস্তুতি নিচ্ছিল।
রাত 12টায় যখন তার ছেলে জামিল আর নাজিয়া ঘুমিয়ে পড়েছে, হঠাৎ কয়েকটা পুলিশের গাড়ি তার বাড়ির সামনে এসে দাঁড়ালো। দরজায় জোরে জোরে কড়া নাড়ার শব্দ। রেহানা জানত তারা আসবেই। সে ধীর পায়ে দরজা খুলে দিল। বশির নেই, কিন্তু তার উচ্চতর অফিসাররা এসেছে। তারা কোনো কথা না বলেই রেহানার হাতে হ্যান্ডকাফ লাগিয়ে দিল। তার বিরুদ্ধে একাধিক ধারা 323, 303, 386, সরকারি কর্মচারীর উপর আক্রমণ, দাঙ্গা উস্কানি ও হত্যার চেষ্টার মতো মারাত্মক অভিযোগে মামলা করা হয়েছে। সারা গায়ে শীতল লোহার স্পর্শ আর তার ছেলেমেয়ের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে রেহানার চোখে জল আসেনি, বরং ঠোঁটে ছিল এক অদ্ভুত শান্তির হাসি, এক বিজয়ার হাসি। সে জানত তার লড়াই শুরু হয়ে গেছে। রেহানাকে যেদিন গভীর রাতে গ্রেফতার করা হয়, সেদিন শহরের আকাশ যেন নিঃশব্দ প্রতিবাদে স্তব্ধ হয়েছিল। চারিদিক নিস্তব্ধ, শুধু পুলিশের গাড়ির হর্ন আর হ্যান্ডকাফের ঝনঝন শব্দ যেন এক অদৃশ্য শক্তির সংঘর্ষের ঘা তুলে দিচ্ছিল। রেহানার বাড়ির সামনে জড়ো হয়ে গিয়েছিল কিছু প্রতিবেশী। অনেকে কিছু বলার সাহস পায়নি। কেউ কেউ মোবাইল দিয়ে ভিডিও করতে চাইলেও পুলিশের ভয়ে তারা পিছিয়ে দেয়। রেহানার ছেলে জামিল কান্নায় ভেঙে পড়েছিল, "আম্মু, তোমারে ওরা কই নিয়ে যাইতেছে?" কিন্তু রেহানা চোখে চোখ রেখে বলেছিল, "জামিল, ভয় পাইস না, তোর মা দোষী না, আমি ফিরে আসব, সাহস রাখ।" পুলিশ তাকে থানায় নিয়ে গিয়ে লকআপে রাখল। সেখানে অন্ধকার, ভেজা দেয়াল আর এক ধরনের গন্ধ, দমন আর বঞ্চনার। কিন্তু রেহানার মুখে ভয় ছিল না, ছিল এক অদম্য আত্মবিশ্বাস। তার চোখ বলছিল, "আমার শরীর আটকাতে পারো, কিন্তু আমার কণ্ঠ রোধ করতে পারবা না।" পরের দিন সকাল থেকেই শহরের সংবাদ মাধ্যমে আগুন লেগে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে রেহানার ভিডিও যেমন ভাইরাল হয়েছিল, তেমনি ভাইরাল হয় তার গ্রেফতারের খবর। লোকজন ক্ষোভে ফেটে পড়ে। একটা নিরপরাধ নারীকে কারাগারে ঠেলে দিল তারা, যে কিনা অন্যায়ের প্রতিবাদ করেছে। সেদিন শহরের রাস্তা একটা ব্যতিক্রমী দৃশ্য দেখা গেল। শতাধিক সাধারণ মানুষ, ঠেলাওয়ালা, দোকানি, ছাত্রছাত্রী, এমনকি স্থানীয় মাদ্রাসার শিক্ষকেরাও প্ল্যাকার্ড হাতে জড়ো হলো থানার সামনে। সবাই একসাথে স্লোগান দিতে লাগল, "রেহানাকে মুক্তি দাও, আমরা বিচার চাই, নির্যাতনের জবাব চাই।" একদিকে ছিল জনগণের প্রতিবাদ, অন্যদিকে পুলিশের তীব্র প্রতিক্রিয়া। প্রশাসন চেষ্টা করল প্রতিবাদ দমন করতে, কিন্তু তা যেন উল্টো আগুনে ঘি ঢালার মতো কাজ করল। ঠিক তখনই মঞ্চে এলো এক নতুন চরিত্র, আতিকুর রহমান, একজন সাহসী আরটিআই কর্মী, যিনি আগেও নানা অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন। তিনি পুরো ঘটনাটি জানার পর নিজ উদ্যোগে থানার সিসিটিভি ফুটেজ ও বশির ও শহীদের পুরানো ফাইল সংগ্রহে মনোনিবেশ করেন। মাত্র 2 দিনের মধ্যে তার তদন্তে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। বশিরের নামে আগে থেকে আটটি অভিযোগ জমা ছিল। দোকানদারদের কাছ থেকে জোর করে টাকা আদায়, গরিব ব্যবসায়ীদের হুমকি, কিছু বৃদ্ধকে মারধরের অভিযোগও ছিল তার বিরুদ্ধে।
তবে এইসব সবসময় স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক প্রভাবশালীদের চাপের কারণে আড়ালেই থেকে যেত। আতিক এবার সেই সমস্ত ডকুমেন্টস একত্র করে সাংবাদিক সম্মেলনে হাজির হন। তিনি তুলে ধরেন কিভাবে বশির অতীতে বহু ছোট ব্যবসা ধ্বংস করেছে, কিভাবে মাহমুদ অর্থাৎ রেহানার মৃত্যু প্রকৃতপক্ষে ছিল পুলিশি হেফাজতে নির্মম নির্যাতনের ফল। পোস্টমর্টম রিপোর্টের গোপনাংশ, যেখানে স্পষ্ট ছিল শরীর জুড়ে আঘাতের চিহ্ন। এইসব তথ্য সামনে আসতেই শহরের চিত্র সম্পূর্ণ বদলে যায়। প্রভাবশালী সংবাদপত্রগুলো হেডলাইন করল, গরিব নারীর সংগ্রাম ন্যায়ের লড়াইতে রূপ নিল, বশির ও শফিকের বিরুদ্ধে পুরানো নির্যাতনের দলিল প্রকাশ, পুলিশের হাতে হত্যা, সত্য উদ্ঘাটন।
রেহানার বিরুদ্ধে দায়ের হওয়া মামলাটি দ্রুত ফাস্ট ট্র্যাক কোর্টে নেওয়া হয়। আদালতের ভেতর তখন ভীষণ চাপা উত্তেজনা। বাইরে শত শত মানুষ জড়ো হয়ে গিয়েছে। মাঠ জুড়ে পোস্টার, প্ল্যাকার্ড আর মুখে মুখে শুধুই এক নাম, রেহানা। তার ঠেলাওয়ালাদের দল, ছোট দোকানদার, পেনশনভোগী বৃদ্ধ, তরুণ ছাত্রছাত্রী, নারী ও শিশু সবাই যেন একত্র হয়ে গেছে এক নারীর সাহসী আওয়াজের পেছনে। জজ সাহেব আদালতে বসে চুপচাপ সব শুনছিলেন। ভিডিও ফুটেজ, পোস্টমর্টেমের ফাঁস হওয়া সত্যতা, বশিরের বিরুদ্ধে অভিযোগের ডকুমেন্ট, জনগণের চলমান আন্দোলন এবং সর্বোপরি রেহানার নিজের সাক্ষ্য। রেহানা কাঠগড়ায় দাঁড়িয়ে বলেছিল, আমি একজন গরিব মেয়ে, ঠেলা চালিয়ে দুইটা বাচ্চা মানুষ করতেছি। আমার স্বামীকে থানায় মেরে ফেলেছিল। আমি চোখের সামনে আমার সংসার ভেঙে যেতে দেখেছি, তাও কখনো প্রতিবাদ করিনি। কিন্তু যখন আমি দেখলাম ওরা বারবার এসে আমার রোজগারে হাত দিচ্ছে, আমার আত্মসম্মান নিয়ে খেলছে, তখন আর চুপ থাকতে পারলাম না। আমি ঠেলা হারালে চলে, জীবন গেলেও চলে, কিন্তু আত্মসম্মান যদি একবার হারিয়ে যায় তাহলে আর কিছুই থাকে না। তার কণ্ঠে ছিল না কোনো কান্না, ছিল দৃঢ়তা। আদালতে মুহূর্তে নিস্তব্ধতা নেমে আসে। এমনকি কোর্টের কিছু আইনজীবী চোখ নামিয়ে ফেলেন লজ্জায়। জজ তখন তার ঐতিহাসিক রায় ঘোষণা করেন, যখন সমাজের রক্ষকই ভক্ষক হয়ে দাঁড়ায়, তখন একজন সাধারণ মানুষ যদি প্রতিবাদ করে, সেটিকে অপরাধ বলা চলে না। এটি প্রতিরোধ, এবং প্রতিরোধ কখনো অপরাধ হতে পারে না। রেহানা কোনো দাঙ্গাবাজ না, সে একটি সিস্টেমের বিরুদ্ধে ক্ষোভের প্রতীক। তাকে অপরাধী হিসেবে বিচার করা নয়, বরং রাষ্ট্রের জন্য একটি সতর্ক সংকেত হিসেবে দেখা উচিত। ফলাফল ছিল চমকপ্রদ। রেহানার বিরুদ্ধে সকল মামলা প্রত্যাহার, বশিরকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করে তার বিরুদ্ধে ফৌজদারি মামলা চালানোর নির্দেশ। শফিককে শহর থেকে বহুদূরের একটি প্রত্যন্ত অঞ্চলে বদলি করা হয়। সেখানে তার মতো মানুষ আর কাউকে দমিয়ে রাখতে পারবে না। এ রায় শুধুমাত্র এক নারীর জন্য ছিল না, এটি ছিল শহরের সব নিপীড়িত, গলা চেপে ধরা মানুষের জন্য একটি স্বস্তির শ্বাস। মানুষের মধ্যে আবারও বিশ্বাস জন্মাতে লাগল, ন্যায় এখনও বেঁচে আছে যদি কেউ সাহস করে আওয়াজ তোলে।
এই ঘটনার পরে রেহানা বাড়ি ফিরে আসে, কিন্তু সে আগের মতো নেই। বাজারে যখন সে তার ঠেলা নিয়ে বসে, তখন মানুষ আর দরদাম করে না। তারা নীরবে এসে বলে, আপা, এই দামই ঠিক আছে। সেই ঠেলার পাশে এখন আরও তিনজন বিধবা নারী বসে, যারা একসময় পুলিশের অত্যাচারের শিকার হয়েছিল। আজ রেহানার কাছ থেকে সাহস পেয়ে তার পাশে বসে ব্যবসা করে। প্রতিদিন বৃহস্পতিবার বিকেলে সেই বাজারের ছোট্ট একটা কোনায় বসে এক বৃদ্ধ হকার, যার দোকানে একবার পুলিশ উচ্ছেদ করে দিয়েছিল। এখন সে বলে, এই জায়গাটা রেহানার জন্য নিরাপদ হয়েছে, তাই আমিও আশ্রয় পাই। আরিফ, যে সেই ভাইরাল ভিডিও করেছিল, সে এখন কলেজ শেষ করে ছোট্ট একটা ডিজিটাল মার্কেটিং অফিস চালায়। সে বিনামূল্যে রেহানার ব্যবসার জন্য পোস্টার তৈরি করে, ভিডিও বানায়, ফেসবুকে পেজ চালায়। সে বলে, এইসব গল্প শুধু বাজারে না, সারা শহরে ছড়িয়ে পড়া দরকার। মানুষকে জানতে হবে যে চুপ থাকে সে সবচেয়ে বেশি মার খায়। এভাবেই রেহানার লড়াই পরিণত হয় এক প্রেরণার নামে। মানুষ তাকে দেখতে আসে, শুধু সবজি কিনতে নয়, তাকে সালাম জানাতে, তার লড়াইকে সম্মান জানাতে। তার ঠেলার সামনে এখন টাঙানো একটি বোর্ড, এটা শুধু সবজির ঠেলা না, এটা ইনসাফের গন্ধে ভেজা ঠেলা। রেহানার ঠেলার সামনে দাঁড়িয়ে থাকা সেই ছোট্ট বোর্ডটা এখন যেন শহরের চেতনার প্রতীক হয়ে উঠেছে। এটা শুধু সবজির ঠেলা না, এটা ইনসাফের গন্ধে ভেজা ঠেলা। এই কথাগুলো শুধু একটি বাক্য নয়, এটি এক সংগ্রামী জীবনের সারাংশ, এক গরিব নারীর আত্মত্যাগ, সাহস আর সত্যকে আঁকড়ে ধরা এক অভূতপূর্ব লড়াইয়ের নিদর্শন। রেহানা এখন আর শুধুই এক ঠেলাওয়ালা না, সে হয়ে উঠেছে একটি আন্দোলনের মুখ, একটি নাম যা উচ্চারণ করলে গরিব মানুষ মাথা উঁচু করে বলতে পারে, আমি রেহানার মতো হতে চাই। তার পাশেই বসে থাকে জয়নব খালা, রুকাইয়া বেগম আর নাসিমা, তিন বিধবা মহিলা, যারা একসময় পুলিশ আর স্থানীয় দালালদের হুমকিতে ভয়ে দোকান গুটিয়ে নিয়েছিল। রেহানার গল্প শুনে তার কাছ থেকে সাহস পেয়ে তারা আবার রাস্তায় নেমেছে। এদের পাশে একটা ছোট্ট স্টল দেয় বৃদ্ধ মকবুল হোসেন, যে একসময় পত্রিকা বিক্রি করতেন। পুলিশ তার স্টল ছুঁড়ে ফেলে দেওয়ার পর সে কিছুদিন মানসিকভাবে ভেঙে পড়েছিল। এখন সে প্রতিদিন এসে বসেন, এক কোনায় পুরনো বই রাখেন বিক্রির জন্য। সে বলে, রেহানা আপার সাহস আমাকে নতুন করে শিখিয়েছে কিভাবে বাঁচতে হয়। এদের এই ছোট্ট জগৎ, বাজারের একটি কোণ, এখন আর নিঃশব্দ নয়। প্রতিটি মানুষ এখানে আসেন ভালোবাসা ও সম্মানের চোখে। কেউ কেউ এক কাপ চা নিয়ে আসে রেহানার জন্য, কেউ কেউ বিনা পয়সায় তার জন্য পত্রিকা ছাপায়, আবার কেউ ফ্রি অ্যাডভার্টাইজিং করে সোশ্যাল মিডিয়ায়। আরিফ এখন রেহানা আপার ভিডিও নিয়ে একটা ডকুমেন্টারি তৈরি করেছে, একটি ঠেলা একটি বিদ্রোহ নামে। ইউটিউবে এটি হাজার হাজার ভিউ পেয়েছে। সেই ভিডিওতে শেষ দৃশ্যে রেহানার কণ্ঠে শোনা যায়, আমি অন্যায় করিনি, আমি শুধু মাথা নিচু করতে রাজি ছিলাম না। আমাদের মতো মানুষ অনেক আছে যারা চুপচাপ সহ্য করে, কিন্তু কখনো কখনো কাউকে তো দাঁড়াতে হয়। একটি চড়, একটি না বলাই কখনো কখনো বিপ্লবের শুরু হতে পারে। রেহানার সেই চড়, সেই প্রতিবাদ যেন একটি অদৃশ্য আগুন ছড়িয়ে দিয়েছে, শুধু তার বাজারে নয়, শহরের প্রতিটি কোণায়। অনেকেই এখন ছোট ছোট অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছে। অনেকে আবার নিজেদের কণ্ঠকে শক্ত করে বলছে, আমরা রেহানার মতো হতে চাই। এই গল্প এখানেই শেষ নয়, কারণ যখনই অন্যায় মাথা তোলে, তখনই কোনো না কোনো গলির কোণে জন্ম নেয় নতুন কোনো রেহানা। সে হয়তো ঠেলা চালায় বা ফুটপাতে বই বিক্রি করে, হয়তো মাদ্রাসায় পড়ায় বা কফি শপে কাজ করে, কিন্তু তার ভিতরে থাকে একটি জ্বলন্ত প্রতিজ্ঞা, আমি চুপ থাকব না। রেহানা এখন বিচার বা বদলার গল্প নয়, সে এখন আলোকবর্তিকা। সে যেন একটি আগুনের আলো, যা বলে, সত্যের শক্তি বন্দুক বা পোশাকে নয়, তা আছে সাহসে, ন্যায়ে আর একতা ভ্রাতৃত্বে। আজ সেই ঠেলার সামনে দাঁড়িয়ে মানুষ কেবল সবজি কেনে না, তারা হাত তুলে সালাম জানায়। কেউ কেউ চোখের জল মুছে বলে, আপার জন্য আজ আমি নিজের ছেলেকে সৎভাবে বড় করব। এভাবেই একটি ঠেলা, একটি চড় আর এক নারীর সাহসী দাঁড়িয়ে যাওয়ার গল্প পরিণত হয় ইতিহাসে। এই গল্পটি আমাদের সমাজের সেই বাস্তব চিত্র তুলে ধরে, যা আমরা প্রায়শই উপেক্ষা করি। এটি কেবল একজন গরিব নারীর সংগ্রামের গল্প নয়, এটি ন্যায়ের পক্ষে দাঁড়ানো প্রতিটি নিপীড়িত মানুষের প্রতিনিধি কণ্ঠস্বর। ঠেলাগাড়ি চালানো এক নারী কিভাবে একটি সমগ্র সিস্টেমকে প্রশ্নবিদ্ধ করতে পারে, তার অসাধারণ উদাহরণই হল রেহানার কাহিনী। রেহানা আমাদের শেখায়, ন্যায়ের জন্য প্রতিবাদ করা অপরাধ নয়, বরং একটি দায়িত্ব। তার সাহস দেখিয়ে দেয়, একজন মানুষের প্রতিবাদ পুরো সমাজকে নাড়িয়ে দিতে পারে। চুপ থাকলে অন্যায় আরও বাড়ে, আত্মসম্মান টাকা পয়সার চেয়ে অনেক বেশি মূল্যবান। আর সত্য চাপা পড়ে থাকলেও একদিন না একদিন তা প্রকাশ পায়। এই গল্প দেখায় সমাজের নানামুখী অবিচার, শ্রমজীবী মানুষের উপর দমন, পুলিশের ক্ষমতার অপব্যবহার, গরিবের কণ্ঠরোধ। তবে এটাও শেখায় যে মিডিয়া ও সামাজিক মাধ্যম এখন বড় অস্ত্র, আর মানুষের ভিতরের মানবিকতা এখনও পুরোপুরি মরে যায়নি। রেহানার সাহসী অবস্থান আমাদের মনে করিয়ে দেয়, একটি প্রতিবাদ বহু বছর ধরে চুপ থাকা মুখগুলোকেও আওয়াজ দিতে সাহস যোগায়। প্রতিটি মানুষের ভিতর একটি ঘুমন্ত রেহানা আছে, যে একদিন জেগে উঠতে পারে, যদি আমরা তাকে একা না ফেলে দেই। এই গল্প শুধু গর্বের বিষয় নয়, এটি আমাদের দায়িত্বের কথাও বলে, যেন আমরা অন্যায়ের সামনে মাথা না নিচু করি আর অন্যায়ের বিরুদ্ধে সত্যের পাশে দাঁড়াতে কখনো পিছপা না হই। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং আমাদের Umama TV YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।